আস না করে I high রে যুবক আয়, আমার আল্লাহ তাকায় রয়েছে, চালু আয়, দৌড়াদৌড়ি করে কে আমার হাতে আগে হাত দিবে তার হাতটা আগে নামা হয়ে যাবে। আল্লাহ তুমি তাকায় দেখো যুবক চালু আয়, দৌড়া দে না, এ যুবক আয়, আজকে হাতটা দিয়া ক চালু আয় রে যুবক। আল্লাহ তুমি তাকায় দেখো নবীর আদর্শ, আয় সবাই দিক দিয়া, সবাই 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 ধর, আমার হাতের মধ্যে ধর, আমার হাতের মধ্যে ধর। এ আল্লাহ তুমি তাকায় দেখো এই শরীয়তপুরের যুবকরা, আল্লাহ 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 মাওলা তুমি তাকায় দেখো তোমার আশেক তোমার যুবকরা চাইলে দাড়ির মধ্যে আঘাত করতে পারত, এই যুবকরা চেহারার মায়া সারিয়া নবীর প্রেমে পড়িয়া নবীর আদর্শ বাস্তবায়ন করতে যাইয়া গালের মধ্যে আজকে দাড়ি রাখবে, ইসলামী হুকুমত কায়েমের জন্য মেহনত করবে, সালাম দিবে, আর বিয়ার মধ্যে গান বাজনা করবে না। আজকে থেকে দাড়ির মধ্যে জীবন গেলেও আঘাত করবে না। যুবকরা কথা দিয়েছে, আল্লাহ কবুল করিয়া লও, আল্লাহ উলামায়ে কেরামদের আমিনকে কবুল করিয়া লও, এই যুবকদের মনের আশা পূরণ করিয়া লও। আল্লাহ হাজার হাজার মুরব্বীদের দোয়া কবুল করো। গভীর রাত্রে আল্লাহ কাউকে ফিরিয়ে দিও না। যে যুবকরা দাঁড়িয়ে রাখার জন্য আসছে, আল্লাহ সবাইকে ইসলামের খাদেম বানায় দাও, দিনের খাদেম বানায় দাও, সবাইকে ইসলামের সৈনিক বানায় দাও, সবাইকে আল্লাহওয়ালা বানায় দাও, সবাইকে আল্লাহ ছাত্রদেরকে ভালো রেজাল্ট করার তৌফিক দাও। যে যুবকরা ব্যবসা করে ব্যবসার মধ্যে খায়ের বরকত দান করো আল্লাহ। যারা আল্লাহ আমল শুরু করবে আমলের মধ্যে বরকত দাও। দাড়ির কারণে তুমি নূর দান করিয়া দিও। এই দাড়ি রাখার কারণে নবীর আদর্শ বাস্তবায়ন করার কারণে এই যুবকদেরকে আল্লাহ আমি গুনাহগার নাদান কি দোয়া করবো জানি না। আল্লাহ যুবকদেরকে দিনের জন্য কবুল করিয়া লও, নবীর আদর্শ বাস্তবায়ন 3.5 হাত বডিতে দিয়া দাও। যুবকদের মা বাবা আত্মীয় স্বজন যারা কবরে গেছে জান্নাত বানায় দাও কবরকে। যারা বেঁচে আছে যুবকদের মা বাবাদেরকে নেক হায়াত দান করো, সুস্থতা দান করো। যাদের বিবি সন্তান আছে নেককার ফরেজগার বানায় দাও। যারা চাকরি করে চাকরির মধ্যে বরকত দাও। যারা ছাত্র আল্লাহ পরীক্ষায় ভালো রেজাল্ট করার তৌফিক দাও। বাংলাদেশের ভালো ভালো নামি দামি জায়গার মধ্যে তাদেরকে জব করার তৌফিক দেওয়া দাও। যারে যুবক আজকে থেকে দাড়ি কাটবি না ভাই, কাটবি না, জোরে বলেন আল্লাহ, সবাই কও আল্লাহ।
আজকে থেকে দাড়ির মধ্যে আর আঘাত করব না, এলাকার মধ্যে গান বাজনা করব না, করতে দিব না। যুবকরা বল আমিন। আল্লাহ সবাইকে কবুল করুক। যা ভাই তোদের কাছে আমি তো চাই। আল্লাহ মাবুদ তুমি তাকায় দেখো যুবকরা কিভাবে অদা করছে, যুবকদের কোনো ক্ষমতা নাই, তুমি তোমার দয়া মায়া দিয়া কবুল করিয়া লও। আল্লাহু আকবার। এই যুবকরা হলো সবচাইতে দামি। এই যুবকরা কেমন দামি? এই যুবকরা যে আজকে তওবা করলো দাড়ি রাখার জন্য, এলাকায় গান বাজনা হইতে দেবে না, ইসলামী হুকুমতের জন্য মেহনত করবে, আগে সালাম দিবে। আপনারা খুশি না বেজার? কে কে খুশি হাত উঠান, আর একটু জোরে হাত উঠান। তিনবার আল্লাহকে ডাক দেন আল্লাহ, আবারও ডাক দেন আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। আজকের মাহফিলের উসিলায় সবার ঘরের মধ্যে শান্তি দিয়া দেন, এলাকার মধ্যে শান্তি দিয়া দেন, এলাকার প্রত্যেকটা কবরকে জান্নাতের বাগান বানায় দেন, মুরব্বীদেরকে মা বাবাদেরকে নেক হায়াত দান করেন, সুস্থতা দান করেন, বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহু আকবার। বলতেছিলাম আমার নবীর আদর্শ বাস্তবায়ন করলে কি হবে? যুবকরা হীরা টুকরায় পরিণত হয়ে যাবে, হীরা টুকরায় পরিণত হয়ে যাবে। কেমন হীরা টুকরায় পরিণত হবে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা সালিহাল আখলাক। সৎ চরিত্র উত্তম আদর্শ দানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রাসূল হিসাবে প্রেরণ করেছেন। আমার আদর্শ যে যুবক মানবে, যে উম্মত মানবে, দুনিয়াতেও বাদশা, আখিরাতেও বাদশা। চারটা পাঁচটা গেল, আর একটা লাস্ট বলে বয়ান শেষ করে দিব। লাস্ট আর একটা আদর্শের কথা বলবো। এই যুবক, আমার নবীর আদর্শের মধ্যে ইফটিজিং আছে নাকি? আল্লাহু আকবার। একজনের মেয়ে স্ত্রী রাস্তা দিয়া যাবে, তুমি টিটকারি মারবা, আছে নাকি? আল্লাহু আকবার। আছে না? নাই নাই। দর্শন আছে, পরক্রিয়া আছে নাকি? কোন দর্শন নাই, পরক্রিয়া নাই। এই যুবক, কোন নারী তোমাকে যদি অফার করে প্রেম করার জন্য বৈধভাবে, তুই বলবি না না, আমি তো আমার নবীর আদর্শের দাড়ি গালের মধ্যে রাখলাম, নবীর আদর্শ বাস্তবায়ন করতে চাই, দুনিয়াতেও বাদশা হতে চাই, আখেরাতেও বাদশা হব। যদি এই কাজটা করতে পারো, দুনিয়াতেও বাদশা, আখেরাতেও বাদশা। বলবো নাকি এক যুবকের ঘটনা বলবো?
কে কে শুনবেন একটু হাত উঠান। শুনবেন তো? বলেন আল্লাহ আমাদেরকে শোনার তৌফিক দেন, বলেন আমিন। আল্লাহু আকবার। একটা ঘটনা, এক যুবক মাত্র 8, 9, 10-এ পড়ার যুবক, তার বাবা ছিল অনেক ধনী, কিন্তু যুবক দাড়ি রাখছে, দাড়ি। সবাই বন্ধু বান্ধব মস্কারি করে, তুমি স্কুলে পড়ো এখন এই দাড়ি উঠছে না, দুইটা ছাগলের দাড়ি রাখছে, দাড়ি রাখছে, মাথার মধ্যে টুপি দেয়, চুলের কোনো ফ্যাশন করে না। আল্লাহু আকবার। মেসি নেইমারের ফ্যাশন চুলের মধ্যে করে না, মাথায় টুপি রাখে, গায়ের মধ্যে প্যান্ট শার্ট পরে না, গায়ের মধ্যে লম্বা জামা যুবক পরছে। আল্লাহু আকবার। পাঁচ ওয়াক্ত আজান দিলে মসজিদের দিকে দৌড়ায়। আল্লাহু আকবার। যুবক যখন পাঁচ ওয়াক্ত মসজিদের দিকে যায়, তখন আল্লাহু আকবার যুবক যখন মসজিদে প্রবেশ করে, মসজিদের সব মুসল্লিরা যুবকের দিকে তাকায় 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 দেখে এই যুবকের চেহারা দিয়া মেশক আম্বরের ঘ্রাণ বাহির হয়। যুবকের চেহারা দিয়ে মেশক আম্বরের ঘ্রাণ বাহির হয়। একদিন মসজিদের ইমাম ও খতিব ডাক দিয়া বললেন, বাবা যুবক, তুমি তো অনেক বড় লোকের ছেলে, তুমি তো গায়ের মধ্যে দামি দামি আল্লাহু আকবার সেন্ট লাগাও, আতর লাগাও, একটু কম লাগাও, এত ঘ্রাণ মসজিদে অন্য মানুষ সহ্য করতে পারে না, আতরের ঘ্রাণ বেশি দিলে কিন্তু মাথা ধরে, ঠিক কিনা? কম দিতে হয়, দেওয়া সুন্নাত। যুবককে যখন এই প্রশ্ন করলেন, যুবক দুই চোখের পানি সাইরা কান্দে, হযরত আপনি কোথায় আতর পাইলেন, কোথায় সুঘ্রাণ পাইলেন, কোথায় মেশক আম্বর পাইলেন, কোথায় পারফিউম পাইলেন? না না, আমার গায়ের মধ্যে আমি কোনো কিছু লাগাই নাই, আমি আমার শরীরের মধ্যে এক ফোঁটা মাত্র কোনো আতর লাগাই নাই। রাস্তা দিয়ে গেলেও মানুষ বলে আমি নাকি গায়ের মধ্যে আতর লাগাইছি, বাজারের মধ্যে গেলেও বলে আমি নাকি আতর লাগাইছি। আল্লাহু আকবার। আমি মসজিদে আইলেও মানুষ বলে আমি নাকি আতর লাগাইছি। যুবক বলে, না, আমি গায়ের মধ্যে আমি আতর লাগাই নাই। তো ঘটনা কি বলো? যুবক মনোযোগ সহকারে শোনো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারা বুনিয়ার যুবক বন্ধুরা মনোযোগ সহকারে শোনো, যুবকরা শোনো, বুড়া মুরব্বী বাজানরাও শোনেন, পর্দার আড়ালের মা বোনেরাও ভালো রকম করে শুইনা রাখেন। দেখেন, আল্লাহর ভয় পাইলে নবীর আদর্শ যদি গায়ের মধ্যে থাকে, এই যুবক দুনিয়াতে দামি, আখেরাতে কেমন দামি হবে, এই ঘটনাই হলো তার প্রমাণ। যুবক বলতেছে, হযরত আমি তো জানেন আমার বাবা এলাকার মধ্যে প্রভাবশালী ব্যক্তি, আমার বাবার একমাত্র সন্তান হলো আমি, আমার বাবা আমার একমাত্র বাবা, আমার বাবার একমাত্র সন্তান আমি, কিন্তু আমি তো মানুষের সাথে কথা কম বলি, আমি লেখাপড়া যায় একা একাই কোনো মেয়ের সাথে ঘুরি না, আমি কোনো বন্ধু নিয়ে ঘুরি না, আমার কোনো গার্লফ্রেন্ড নাই, আল্লাহু আকবার, আমার কোনো বয়ফ্রেন্ড নাই, আমার এগুলা কোনো কিছু নাই। আমি স্কুলে যাই, সাদা সিধা ভাবে যাই আসি, এর জন্যই মানুষ আমাকে পছন্দ করে না। আমার দাড়ি হবাই উঠবে, তাকায় দেখেন আমি কিন্তু দাড়ি রেখে দিছি, আমি কিন্তু মাথায় টুপি দেই, গায়ের মধ্যে কিন্তু লম্বা জামা আমি পরি। কিন্তু ঘটনা হলো আমার বাবাকে কে বা কারা বলছে, আপনার এত রাজত্ব, এত সম্পদ, এলাকার মধ্যে দাদা ছিল, আল্লাহু আকবার, আপনার বাবা ছিল প্রভাবশালী, আপনিও প্রভাবশালী, আপনার সন্তান যদি কারোর সাথে মেলামেশা না করে ব্যবসা বাণিজ্য জমাজমি টিকিয়ে রাখতে বড় কষ্ট হবে, বরঞ্চ লেখাপড়া যতটুকু করছে হোক, আর দরকার নাই তাকে ব্যবসা বাণিজ্যতে দিয়া দেন, কারবার করতে থাকবে। মানুষ এসে জিজ্ঞাসা করবে এটার দাম কত, এইটার দাম কত, 1 কেজি না 2 কেজি, 5 কেজি না 10 কেজি, দিতে দিতে কথা বলতে বলতে যুবক অনেক টেটনা হয়ে যাবে, পাকনা হয়ে যাবে, ঠিক কিনা? আছে না এরকম? আল্লাহু আকবার। আমার বাবা বাজারের মধ্যে যাইয়া বড় একটা কাপড়ের দোকান, ওই কাপড়ের দোকানের মধ্যে রে যুবক আমার বাবা আমার চাকরি দিয়ে দিছে। বলছে বাবা লেখাপড়া যতটুকু করছো হইছে, আর লাগবে না, তুমি এখন থেকে কাপড়ের ব্যবসা শিখো। যুবক প্রতিদিন সকালে ফজরের নামাজ আদায় করিয়া, জিকির আজকার করিয়া, কুরআন তেলাওয়াত করিয়া, এই যুবক ছোট যুবক মুরাকাবা মুশাহাদা আদায় করিয়া, এরশাদ আদায় করিয়া, গোসল করিয়া, পবিত্র আবার হইয়া, খানা খাইয়া আবার খানা নিয়া বাজারে চলে যায়, সারাদিন ব্যবসা করবে। ওই যুবক আল্লাহু আকবার বাজারের মধ্যে কাপড় বিক্রেতা কাপড় বিক্রি করে কথা কয়। ওই দিন ওই এলাকার বাদশা সবচাইতে বড় ধনী, ওর মেয়েকে নিয়ে বাজারের মধ্যে আসছে, আইসা কাপড় কেনার জন্য আসছে। যুবককে বারবার জিগাইছে, রে যুবক এই কাপড়টার দাম কত, গজ কত? ছেলেটা দেখতে ছিল যুবক বড় সুন্দর, এই যুবতী মেয়ের পছন্দ হয়ে গেছে। যুবতী বারবার চেষ্টা করলেন ছেলেকে কথা বলানোর জন্য, ছেলে তো কথাও বললেন না, ওই মেয়ের দিকে তাকাইলেন না, তাকান নাই। যুবক এইভাবে ব্যবসা শুরু করছে, কেন তাকাই না? আমি ব্যবসা করুম কাপড়ের, আমার লাভ হবে, জানি না কত হবে, কিন্তু এই মেয়ের যুবতীর দিকে তাকাইলে আমার দিল মন আকৃষ্ট হয়ে যাবে, আমার গুনাহ হয়ে যাবে, আমি ওই নারীর আকৃষ্ট প্রেমে আকৃষ্ট হয়ে যেতে পারি। আমি যদি ওই মহিলার দিকে তাকাই একটা কবিরা গুনাহ হবে, কমপক্ষে 7000 বছর যা।
এর জন্য যুবক তাকায় নাই। ওই বাদশার মেয়ে বহুত মেহনত করিয়া চলে গেলেন, রাজমহলের মধ্যে চলে যায়া পায়তারা করলো যুবককে কিভাবে নেওয়া যায়। একদিন দুইজন লোক দিয়া পাঠায় দিলেন, যাও চলে বলে কৌশলে যেভাবেই হোক ওই কাপড় বিক্রেতা যুবককে আমি চাই এখানে নিয়ে আসবা। আল্লাহু আকবার। ওই দুইজন এসে বললেন, ওই কাপড়ের থান কত? যুবক বললেন, এত টাকা গজ। বলে, এটাই আছে নাকি আরো আছে? বলে, যতটুকু প্রয়োজন আমরা দিতে পারবো। দোকানদারকে ওই দুইজন ডাক দিয়া বলেন, ভাই এত কাপড় আমাদের বড় দরকার, কাপড় যা আছে নিব, কিন্তু আমরা দুইজন তো নিতে পারবো না, সাথেই যুবককে দিয়া দিবেন। বলে কেন? বলে সে একটু হেল্প করবে, বেশি দূরে নয়, আমাদের বাড়ি পর্যন্ত কাপড় পৌঁছে দিয়া তারপরে আবার চলে আসবে। আল্লাহু আকবার। কাপড় বেশি অঙ্কের কাপড় লইয়া তিনটা স্থান থান কাপড় তিনজনের মাথার মধ্যে লইছে, ওরা দুইজন যুবকের মাথায় দিছে, ওরা আগে দিয়া যায়, যুবক পিছন দিয়া যায়। যাইতে যাইতে যায় দেখে বিশাল এক রাজমহল, আল্লাহু আকবার, তাজমহলের মতো দেখা যায়। এই রাজভবনের মধ্যে, প্রাসাদের মধ্যে দুইজন সিকিউরিটি গার্ড আছে। আল্লাহু আকবার। যাওয়ার পর দরজা খুইলা দিলেন, তিনজনই যায় ঢুকলেন। ঢুকার পর যাইতে যাইতে ওই মহলের মধ্যে যায় দেখে আরো গম্বুজওয়ালা কয়েকটা ঘর আছে। একটা ঘরের মধ্যে যায় দেখলেন দরজার মধ্যে আল্লাহু আকবার দুইজন আরো সিকিউরিটি মহিলারা সরে গেলেন। ওই ঘরের মধ্যে যুবক যায় প্রবেশ করছে। প্রবেশ কইরা দেখে সুন্দর একটা রাজ সিংহাসন, ওই সিংহাসনের মধ্যে পুতুলের মতো একটা যুবতী বসা, যুবতী বৈশা রইছে। আর যুবক সেখানে গেছে, কাপড় রাখা মাত্রই দুইজন লোক চলে গেছে, দরজা লাগাইয়া দিছে। যুবক এই রুমের মধ্যে একা। যুবতী নাইমা এসে বলে, ওরে যুবক, বাজারে যাইয়া আমি তোকে দেখলাম রে যুবক, এই দেশের যারা আমাকে চিনে, বাবাকে চিনে, আমার কথা শুনছে, বেশিরভাগ যুবক আমার রূপে আকৃষ্ট, আমার জন্য পাগল, আমাকে চায়, কিন্তু কাউকে আমার পছন্দ হয় না। বাজারে গিয়ে কাপড়ের দোকানের যুবক আমি তোরে দেখলাম, দেখি আমার দিল আকৃষ্ট হয়ে গেছে, মন আকৃষ্ট হয়ে গেছে, তাই আমি তোকে এখানে নিয়ে আসলাম। এখন এই ঘর খালি, এই ঘরে কেউ নাই, এই যুবক আয় আমরা এনজয় করি, মজা করি। যুবক তোর যা মন চা করতে পারবি, কোনো বাধা নাই, আয় আয় আয়, আমরা দুইজনে মজা করি, দুইজন আমরা মজা করি। যুবক এই কথা শুনিয়া দুই চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, আল্লাহ আমার নবীর আদর্শের মধ্যে কোনো ইফটিজিং নাই, কোনো পরক্রিয়া নাই, অবৈধ কোনো প্রেম নাই। বিবাহর আগে কোনো নারীর গায়ে হাত দেওয়া, তার দিকে তাকায় বারবার দেখা যায়। আল্লাহ, কুদরতি ভাবে তুমি আমার এখান থেকে বাঁচাও। তুমি যদি কুদরতি ভাবে নারীর হাত থেকে তুমি যদি আমাকে না বাঁচাও, আমার গুনাহ হয়ে যাবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, আখেরাত তো আমার জন্য ধ্বংস হয়ে যাবে রে আল্লাহ, আমি পারবো না রে আল্লাহ, তুমি আমাকে গুনার হিসাবের সুবল থেকে বাঁচাও, তুমি দয়া মায়া করো। সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন যুবককে গুনাহ থেকে বাঁচানোর জন্য মাথায় থিম ঢেলে দিলেন। থিমটা হলো, যুবক বলতেছে পেটের মধ্যে চাপ দিয়া বলে, রে বোন তুমি সরো, আমার বড় পায়খানা চাপ দিচ্ছে, আমার মল ত্যাগ করতে হবে, আমি টয়লেটে না গেলে বড় সমস্যা হবে। যুবতী চালু করে দুইজন খাদেমাকে ডাকলেন, ডাকিয়ে বললেন, যাও যুবককে তোমরা পাহারা দিয়া টয়লেটে নিয়ে যাও, বাথরুমে নিয়ে যাও। দুইজন পাহারা দিয়া টয়লেটের মধ্যে নিছে। যুবকের তো টয়লেট ধরে নাই, আর টয়লেটের মধ্যেই আল্লাহকে জুড়ে ডাকা জায়েজ নাই, আর দিল খুলিয়া বলে, আল্লাহ তুমি যদি আমাকে না বাঁচাও আমি তো জাহান্নামের লায়েক হয়ে যাব, আমি নারীর সুবলে পড়িয়া যাব, আমি নারীর প্রতি আকৃষ্ট হয়ে যাব, আমি দর্শনে লিপ্ত হয়ে যাব, আমার পর ফরজ তরফ হয়ে যাবে, এত গুনাহ হবে আল্লাহ আমি পারবো না, দয়া মায়া করি আমাকে বাঁচাও। আল্লাহু আকবার। যুবকের মাথায় থিম আল্লাহ দিলেন। যুবক বৈশা জোর করে পায়খানা করলেন, পায়খানা করিয়া ওই মল পায়খানাকে দুই হাতের মধ্যে নিলেন, নিয়া মুখের মধ্যে মাখলেন, মাথার মধ্যে মাখলেন, গায়ের মধ্যে মাখলেন, মাখার পর পুরা শরীরটাকে বইরা বালাইছে। দরজার মধ্যে নক করলেন। ওই দুইজন খাদেমা, বাদশার মেয়ের খাদেমা আইসা দেখে ওই যুবক একটা পাগলের মতো হয়ে গেছে, পুরা শরীরের মধ্যে দুর্গন্ধ ছাড়া কিছু নাই। দৌড়ে গেছে, যায় বলে, ও ম্যাডাম শুনছেন নি? বলে কি হয়েছে? এটা তো একটা আস্তা পাগল রে আপনি নিয়ে আইছেন। বলে কেন? পায়খানা করিয়া পুরা শরীর মাখিয়া ফেলাইছে, দেখার মতো না। বলে তাই নাকি? বলে হ। বলে এটা কি সুস্থ মানুষে করে না পাগলে করে? বলে এটা পাগলে করে। বলে এত বড় পাগল, ওই পাগলকে একটা কাজ করে সিকিউরিটিরে ডাক দে। দুইজন সিকিউরিটি আইসা আল্লাহু আকবার সালার শট দিয়া বলে ভালো করে ফেসাইয়া ওই জংলার কিনারে যুবককে ফালাইয়া দে। আল্লাহু আকবার। দুইজন সিকিউরিটি আইসা যুবককে পেঁচাইতে পেঁচাইতে যেন দুর্গন্ধ কম হয়, আল্লাহু আকবার জংলার কিনারার মধ্যে আল্লাহু আকবার নিয়ে ফালাইয়া দিছে। যখন তারা চলে আসছে, কেউ নাই, ফাঁকা জায়গা। যুবক আস্তে আস্তে লাড়তে লাড়তে ওই শটগুলা নিজের শরীর থেকে সরাইলেন, এখানে পানি তালাশ করলেন, পানির মধ্যে গেলেন, ভালো করে দৌত শরীরটাকে করিয়া আল্লাহু আকবার বাজারে চলে গেলেন। যায় আবার বাজার থেকে কারো কাছে কিছু বলে নাই, যুবক বাড়ি চলে যাইয়া ভালো করে সাবান মাখিয়া গোসল করিয়া আল্লাহর আলিশান দরবারে হাত উঠায় বলে, মাবুদ রে, তোমার দয়া মায়া দিয়া আমাকে বাঁচাই। এই শুকরিয়া যতদিন বাঁচিয়া থাকি, কিয়ামত পর্যন্ত বাঁচিয়া থাকলেও আমি শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। মাবুদ তুমি বাঁচাইলা, এইভাবে তুমি মরণে কবরে হাসরে মিজানে পুলসিরাতে আমাকে বাঁচাইয়া দিও। এই ঘটনা ঘটার পর রাত হয়ে গেছে, যুবক কান্নাকাটি করিয়া খানাও খায় নাই, এশার নামাজ পড়িয়া শুকরিয়া তান আরো নামাজ পড়িয়া বিছানার মধ্যে শুয়ে গেলেন। আল্লাহু আকবার। বিছানার মধ্যে আল্লাহু আকবার যখন শুয়ে গেলেন, ঘুমের ঘরের মধ্যে দেখছে আমার আল্লাহু আকবার মায়ার নবী হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার ডাক দিয়ে বলে, রে যুবক, ও যুবক, কালকে তুই যে কারিশমা দেখাইলি, যে আল্লাহর ভয়ে যে তেরেশমা তুই দেখাইলে রে যুবক, আমার আল্লাহ খুশি হয়ে গেছে, আমার আল্লাহ তোর প্রতি রাজি হয়ে গেছে। এ যুবক আয়, তোর সাথে একটু কোলাকুলি করি। আল্লাহু আকবার যখন কোলাকুলি করলেন, যুবকের ঘুম ভাঙিয়ে গেছে, কান্নাকাটি শুরু করলেন। আল্লাহু আকবার ঘুম থেকে উইঠা কান্নাকাটি করে দেখে যুবকের ঘরের রুমটা মেশকো আম্বরে পরিণত হয়ে গেছে। ওই দিন থেকে ডাক দেয়া বলে, হযরত, আল্লাহর ভয়ে আমার নবীর আদর্শ 3.5 হাত বডির মধ্যে চোখের মধ্যে ফিট করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার শরীরের মধ্যে মেশক আম্বর লাগাইয়া দিছে। ওরে যুবক, আজকে থেকে দেখতে চাই কোন যুবক আছো আর কোন নারীর দিকে তাকাবো না, আর ইফটিজিং করব না, পরক্রিয়া করব না, অবৈধভাবে বিবাহ করিয়া প্রেম করিয়া মা বাবার কলিজায় আর আঘাত দিব না। কে কে আছো হাত উঠাও। আল্লাহু আকবার বলেন, আল্লাহ আমাদের সবাইকে কবুল করিয়া নেন। আল্লাহ আমাদের সবাইকে নবীর আদর্শ বাস্তবায়ন করার পক্ষে কাজ করার, আমল করার তৌফিক দান করুক। যুবক আল্লাহু আকবার, যুবক আল্লাহু আকবার, মনোযোগ সহকারে শুনো, নবীর আদর্শ যদি বাস্তবায়ন না করতে পারি তবে ভালো রকম করে মনে রাখবা, দুনিয়া কিন্তু থাকার জায়গা না রে যুবক।
বাবা আদম আলাইহিস সালাম দুনিয়ার জমিনে থাকতে পারে নাই, আখিরি জমানার শেষ পয়গাম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় থাকতে পারে নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার নবী, এই মজলিসের মধ্যে অনেকের মা নাই, এই মজলিসের মধ্যে অনেকের বাবা নাই, এই মজলিসের মধ্যে অনেকের দাদা নাই, অনেকের দাদি নাই, অনেকের কলিজার টুকরা সন্তান পর্যন্ত হারায়া ফেলাইছে। বাজান রে ও যুবক বন্ধু, কখন মালাকুল মউত হাজির হয়ে যাবে? আল্লাহু আকবার। জমিন থেকে আসমান পর্যন্ত কি বিকট চেহারা রে যুবক, চোখগুলো আকাশের বিজলির মতো বিজলাইতে থাকবে, পশম দিয়া আগুনের কুলকি বাহির হইতে থাকবে। যখন তোমাকে আমাকে থাবা মারিয়া বসবে, আল্লাহু আকবার, তাকায়া দেখবে দুনিয়ার সব অন্ধকার হয়ে গেছে। আল্লাহু আকবার। রুহটা 360টা জোড়ার মধ্যে রে বাবা দৌড়াদৌড়ি শুরু করবে, পালানোর কোনো জায়গা নাই। কলিজাটাকে সিরিয়া ফারিয়া রে যুবক, আল্লাহু আকবার, রুহটাকে বাহির করে নিয়ে যাইবে। তোমার আমার দেহটা জমিনের মধ্যে পড়িয়া থাকবে। মসজিদের মাইকে ঘোষণা হবে, আজকের মাহফিলের সভাপতি মহোদয় আর দুনিয়াতে নাই। কেউ যাবে খাটকি আনার জন্য, কাডুল আনার জন্য, কেউ যাবে বাঁশ কাটার জন্য, কেউ যাবে সাদা কাপড় আনার জন্য, কেউ যাবে গরম পানি করে রে বাবা গোসল করানোর জন্য। চালু করে গোসল করাইয়া তিন টুকরা সাদা কাপড় দিয়া তোমাকে আমাকে পেঁচাইয়া মসজিদে বা ময়দানে নিয়া তিন তাকবীরের আল্লাহু আকবার, চার তাকবীরের জানাজা দিয়া কেউ বাড়িতে চলিয়া যাইবে, কেউ বা তোমাকে আমাকে কান্দে করিয়া কবরের দেশে নিয়ে যাইবে। আর নাফরমান দেখতে থাকবে কবরটাও হুফরাতুম মিন হুফারিন নার, ওই কবরটার মধ্যে ধাউ ধাউ করে আগুন জ্বলবে। সাপ বিচ্ছু আইসা হাজির হয়ে গেছে, ডাক দিয়া বলবে, রে সন্তান, আমাকে কাটিয়া টুকরা টুকরা করিয়া নদীর মধ্যে ফালাইয়া দে, আগুন দে পুরাইয়া ছাই বানায়া দে। তারপরে ওই সাপ বিচ্ছু আগুনের কবরে শুয়াইস না। বাজার দুইজন লাফ মারিয়া পড়িয়া আপনাকে আমাকে শুয়াইয়া আল্লাহু আকবার, আবার কাটকি কলা পাতা দিয়া যার যার ভাবে বাড়ির মধ্যে যাইয়া গরমের দিনে ফ্যানের বাতাস লাগাইবে। আল্লাহু আকবার, শীতের দিনে গায়ে কম্বল দিয়ে আরামসে নাকটা নিয়ে ঘুমাইবে। কিন্তু আপনার আমার কবরের খবর কেউ নেবে না। এর জন্য আল্লাহু আকবার মনকে বুঝান রে মন, যতদিন বাঁচিয়ে থাকি আর নামাজ কাজা করব না, আর জিকির ছাড়ব না, আর নবীর আদর্শের বাহিরে চলবো না। আল্লাহ সবাইকে কবুল করুক, বলেন আমিন।